আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পানির ভাপে কিভাবে খুবই সহজে দশ মিনিটে নরম তুলতুলে তালের কেক বা bibikhana pitha তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তালের কেক এত মজা খেতে যে যাকেই আপনি খাওয়াবেন সেই বারবার খেতে চাইবে এই কেক বা পিঠা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে নিয়ে নেব পৌনে এক কাপ চালের গুঁড়ো। আমার এটা ফ্রোজেন চালের গুঁড়ো ছিল, আমি আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ময়দা। হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন, অথবা চালের গুঁড়ো এক কাপ দিতে পারেন, ময়দাটা স্কিপ করতে পারেন। দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজা হবে পিঠাটি। দিয়ে দেব আধা কাপ চিনি। এখন দিয়ে দিব এক চিমটি বেকিং সোডা, এটা বেকিং সোডা। আর দিয়ে দিব এক চিমটি লবণ, চার ভাগের এক চা চামচ। আর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। সমস্ত শুকনো উপকরণগুলোকে এখন ভালো করে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ তালের পাল্প। আমার এটা ফ্রোজেন ছিল, আমি ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। এই তালের পাল্প আমি গত বছর রেখেছিলাম ফ্রিজে। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও দিতে পারেন। আর দিয়ে দিব একটা ডিম। তো ঘি যদি ইউজ করেন তাহলে বেশি মজা হবে এই কেকটি খেতে। এখন সমস্ত লিকুইড দেওয়ার পর ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আর যদি ডিম না দিতে চান তাহলে আরও কিছু তালের রস এখানে দিয়ে নেবেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু নারিকেল কোড়ানো আর কিশমিশ। এই নারিকেল কোড়ানো আর কিশমিশটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে পিঠার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন নারকেল আর কিশমিশটাকে তালের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে পাত্রে পিঠাগুলোকে সেট করব সে পাত্রে তেল ব্রাশ করে নিতে হবে। আমি এখানে কেকের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চায়ের কাপ অথবা স্টিলের বাটি, যার কাছে যা আছে সেটাতেই পানির ভাপে স্টিম করে নিতে পারেন। চাইলে যে কোনো বড় পাত্রে বা টিফিন বাটিতে বা পুডিং তৈরি করার বাটিতে আপনারা বড় করে একটা পিঠাও তৈরি করে নিতে পারেন। মোলটা কিন্তু পুরো ভরে দেওয়া যাবে না, কারণ কেকগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে।
চাইলে আপনারা ওভেনেও এই কেকগুলোকে বেক করে নিতে পারেন, তবে আমি আজকে পানির ভাপে কিভাবে দশ মিনিটে এই কেকগুলো তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ছয়টা মোল্ডের ঢালা হয়ে গেছে, আরও কিছু মিশ্রণ আমার রয়ে গেছে। এজন্য এখন আপনাদেরকে দেখিয়ে দেব যে কোনো স্টিলের বাটি বা চায়ের কাপে কিভাবে সেট করে নিতে হবে। এভাবে যে কোনো স্টিলের বাটিতে অথবা চায়ের কাপে প্রথমে তেল ব্রাশ করে নেবেন, তারপরে মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। তবে পুরো ভরে দেওয়া যাবে না, কিছুটা ফাঁকা রেখে দিতে হবে। এখন উপর থেকে নারকেল কোড়া দিয়ে সাজিয়ে দিচ্ছি। নারিকেল কোড়ানো কিন্তু অবশ্যই আপনি এই পিঠাটাতে ইউজ করবেন, তাহলে খেতে অনেক মজা হবে। চেষ্টা করবেন বেশি করে নারকেল কোড়া ইউজ করার জন্য। এখন নারকেল কোড়ানো দেওয়া শেষ। এখন কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। কিশমিশটাও আপনি অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ মজা হবে। আর দেখার সৌন্দর্যর জন্য আমি এখানে কিছু চেরি দিয়ে সাজিয়ে দিলাম। চেরি দিয়ে সাজিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন কেকগুলোকে আমি পানির ভাপে কিভাবে বেক করে নিব সেটাই দেখিয়ে দিব। তো চলুন কেকগুলোকে এখন পানির ভাপে বেক করে নিই। বেক করার জন্য চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি দেখুন, আর বেশ কিছু পানি দিয়ে দিয়েছি। এখন মোলটাকে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনার হাতের কাছে যে হাঁড়ি আর ঢাকনা আছে সেটাই দিতে পারেন। এখন মাঝারি আঁচে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন কত সুন্দর পিঠাগুলো ফুলে দাবর হয়ে গেছে। পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি একটি স্টিক দিয়ে দেখে নিলাম, দেখুন পিঠাগুলো একদম ডান হয়ে গেছে। এখন বাটিগুলোকে কিভাবে ভাপ দিব সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে দিয়েছি, তার উপরে একটি প্লেট দিয়েছি, তারপর বাটি দুটো দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসবো বারো থেকে পনেরো মিনিট পর। পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন পিঠাগুলো পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি একটি স্টিক দিয়ে পিঠাগুলো চেক করে দেখব। যদি দেখেন পিঠাগুলো এখনও হয়নি তাহলে আরও কিছু সময় আপনি রেখে দিতে পারেন। আমার স্টিকটা একদম পরিষ্কার চলে আসছে, তার মানে পিঠাগুলো ডান হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে একদম ঠান্ডা করে তারপর ফিরে আসছি। চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি, দেখুন পিঠাগুলো পারফেক্টলি ডান হয়ে গেছে। এখন ছুরি দিয়ে চারপাশ এভাবে ছাড়িয়ে দিতে হবে, তাহলে খুবই সুন্দরভাবে পিঠাগুলো চলে আসবে। এখন ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন দেখুন একটা পিঠা কত সুন্দর ইজিলি বের হয়ে গেল। দেখুন কত সুন্দর নরম তুলতুলে পারফেক্ট একটি কেক তৈরি হয়ে গেছে।
আমি সবগুলো কেক এভাবে সাজিয়ে নেব। আর বড় বাটিটাও দেখুন চারপাশ ছুরি দিয়ে কেটে বের করে নিয়েছি, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটি পিঠা ভেঙে দেখিয়ে দিলাম, দেখেন কত নরম সফট স্পঞ্জি একটি কেক তৈরি হয়ে গেছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এত মজাদার একটি পিঠা যে যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর বারবার এই তালের কেক বা পিঠা খাওয়ার রিকোয়েস্ট করবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর একটু লাইক দিয়ে দেবেন আমার ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।